নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা এত খাবার দাবার, তো কিসের জন্য সেটা আপনাদেরকে বলছি। তো এখন খাবারগুলো রেডি করে নিই, তারপরে আপনাদেরকে একবারে দেখাচ্ছি, বলবো না, আপনাদেরকে একবারে দেখাবো যে কার জন্য এই খাবার দাবারের আয়োজন। আর ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগেকার, তো মাঝে এই সমস্ত যে সিচুয়েশন চলছে সেই সময় মনে হয়নি যে এরকম কোনো ভিডিও পোস্ট করি।
দুইজন এখন টুই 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 করে গল্প করছি। কি গল্প করছো? কি গল্প করছো? হ্যাঁ, দাদার সাথে কি গল্প করছো? হ্যাঁ, আমি শুনতে পাচ্ছিলাম যে রান্নাঘর থেকে টুকটুক টুকটুক করে তোমরা গল্প করছো। কেন? না না না, একটু ভিডিও করি। দাদাকে একটু দিয়ে দাও তো ইঞ্জেকশনটা, দাদাকে একটু দাও ইঞ্জেকশন, দাদার হাতে দিয়ে দাও ইঞ্জেকশনটা। দাদাকে দাও, দাদাকে, দাদাকে, ওই যে দাদার এখানে দিয়ে দাও তো একটু ইঞ্জেকশন, দাদার জ্বর এসছে। এই যে এখানে দাও, এখানে, এখানে, এখানে দাও। উফ, জ্বর ঠিক হয়েছে নাকি দেখো তো? হয় নাই? তাহলে আর একটা দিতে হবে, দাও।
দুপুরের রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে আলু বরবটি ভাজা, আর এখানে আছে পমফ্রেট মাছের ঝোল, আর এইখানে হচ্ছে এখন মাটন রান্না হচ্ছে। তো মাটনটা কষিয়ে তারপর আমি প্রেশারে দিয়ে দিয়েছি। তো এখন কিছু কাজ করি। আমার ছেলেকে দিয়েছিলাম বেদানা খাওয়ার জন্য, ও যে বেদানাটা খেয়ে সারা ঘরে ছড়িয়ে রেখেছে, দেখুন কি অবস্থা। এখন এইগুলো পরিষ্কার করব। আর ছোট বাচ্চা থাকলে তো এইগুলো করবেই, আর সেটা যাদের ঘরে আছে তারা তো জানেই। তো দেখুন সারা ঘর এরকম বেদানার যে দানাগুলো আছে সারা ঘর খেয়ে খেয়ে এরকম করে ছড়িয়েছে। তো যাই হোক, আমার বাবা এখানে শুয়ে আছে, আমার বাবা এসছে আমার ছেলেকে দেখার জন্য। তো এইখানে আমি প্রেশারে বসিয়ে দিয়েছি মাংসটা, এখন সিটি পড়লেই হয়ে যাবে।
তো এখানে মাটনটা হয়ে গেছে, ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর এইখানে এখন হচ্ছে আমার বাবার জন্য আর আরুষের জন্য খাবার রেডি করছি। আর আমার বর তো বাড়িতে নেই, ও পানাগড় বাজারে গেছে, ওখান থেকে এসে তারপরে খাবে। তো এখন আমি আমার ছেলেকেও বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, ও তো নিজে নিজে যে মাংসটা একাই খাচ্ছে। আর এখানে আমার বাবা বসেছে এখন খেতে। আমার বাবা এসছে আমার ছেলেকে দেখার জন্য, হাতটা ভেঙে গেছে যেহেতু ওই জন্য। তো আমি এইখানে এখন বসে বসে আরুষকে খাওয়াচ্ছি, আর ওর বাবাও অলরেডি চলে এসেছে, ভিডিও করে দিচ্ছে। যখন দেখছে যে ভিডিও করছে, এখনও বাইরে যাচ্ছে কিছু একটা বদমাইশি করার জন্য। তো বাইরে থেকে ও জুতো নিয়ে আসতে গেছে, যেটা আমি দেখাবো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে শুয়েছিলাম। আর এইখানে এখন হচ্ছে চা বসিয়েছি, কারণ আমার বাবা বেরিয়ে যাবে। ওই যে আমার বাবা সকালে একদম আসে রাজধানী এক্সপ্রেসের মতো, আবার সন্ধ্যের সময় চলে যায়। এই রকমই একটা রাতও আমার বাবা থাকতে চায় না। আর ওই যে ঘড়ির দিকে দেখতে পাচ্ছেন 5:30টাও বাজেনি, আর আমার বাবার যাবে কিন্তু 7টার ট্রেনে, এখন থেকে রেডি হয়ে বসে আছে। আর আমার ছেলেও এখন রেডি হচ্ছে, ওর পাপার সাথে আর দাদানের সাথে যাবে ছাড়তে। তো যাই হোক, এখানে রেডি হয়ে গেছে, সবাই মিলে বেরিয়েও পড়েছে। এখন যাবে আমার বাবাকে স্টেশনে ছাড়তে, আর আরুষও ওই ভাঙা হাত নিয়েই কিন্তু যাবে। তো আমার বাবা মোটামুটি আমাদের বাড়িতে 1 থেকে দেড় বছর পরে এলো, তাও একটা রাতও থাকলো না, কি আর বলবো বলুন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের মতো টাটা।